আপনার ফোনে যদি কেউ ফোন দেয় তার নাম বলে দিবে। আপনার ফোনে যে ফোন দিছে, যে ব্যক্তি ফোন দিছে সেই ব্যক্তির নাম বলে দিবে আপনার ফোন। এই কাজটা কিভাবে করবেন আজকের ভিডিওতে বলবো, ফুল দেখবেন ভিডিওটা, এই মজাদার সেটিংসটা করে যান এবং শিখতে তো পয়সা লাগবে না, জাস্ট খালি দেখেন। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। আসার পরে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে আসবেন। থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে একদম নিচে আসবেন, Caller ID Announcement, আপনি এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন নেভার আছে, আপনারা এখানে অলওয়েজ করে দেবেন। অলওয়েজ করে দিলে এবার এখানে আপনার ফোনে যে নাম্বারটা সেভ থাকবে, যদি নাম্বারটা সেভ থাকে তাহলে নাম বলে দেবে, আর যদি নাম্বারটা সেভ না থাকে তাহলে একা একাই সে পুরো নাম নাম্বারটা বলবে। এইভাবে ওই নাম্বারটা তাকে বলে দিবে। তো আজকে ভিডিও দেখে যদি একটু হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।